আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের পরবর্তী গুণাবলী বর্ণনা করেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা তো তারা যারা রাত্র যাপন করে সিজদায় এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রকৃত বান্দারা রাত্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করে আর রাত্রে বেশি বেশি সিজদায় অবনত হয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকে। এই জন্য আমাদেরকে রাত্রে বেশি বেশি নামাজ আদায় করার চেষ্টা করতে হবে, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। চেষ্টা করলে সম্ভব কি সম্ভব নয়? অবশ্যই সম্ভব। এজন্য আমাদেরকে বেশি বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করার চেষ্টা করতে হবে। তাহাজ্জুদ নামাজ আদায় করলে আল্লাহর নৈকট্য অর্জন করা যায়, ঠিক কি না? নবী আলাইহিস সালাম বলেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, তোমাদের উচিত কিয়ামুল লাইল আদায় করা, অর্থাৎ রাত্রে তাহাজ্জুদের নামাজ আদায় করা। ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, কেননা ইতিপূর্বে আল্লাহর নেককার বান্দাদের বৈশিষ্ট্য ছিল, তাদের আদর্শ ছিল, তারা আল্লাহর ইবাদতে রাত্র যাপন করত, বেশি বেশি ইবাদত করত, বেশি বেশি আল্লাহর কাছে প্রার্থনা করত। ওয়াহুয়া কুরবাতুল লাকুম ইলা রাব্বিকুম, কেননা তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। সুবহানাল্লাহ। এরপর নবী আলাইহিস সালাম বলেন, ওয়া মুকাফফিরাতুল সাইয়্যাত, আর তাহাজ্জুদ নামাজ গুনাহ মাফের একটি মাধ্যম। সুবহানাল্লাহ। এমনি ভাবে নবী আলাইহিস সালাম বলেন, ওয়া মানহাতুন আনিল ইসম, আর গুনাহের প্রতিবন্ধক হলো তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। এজন্য আমাদেরকে তাহাজ্জুদ নামাজের অভ্যাস গড়ে তোলা দরকার কি দরকার নয়? অবশ্যই গড়ে তোলা দরকার। এমনি ভাবে আল্লাহর প্রকৃত বান্দাদের আরেকটি বৈশিষ্ট্য হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা।
আল্লাহর প্রকৃত বান্দারা আল্লাহর কাছে প্রার্থনা করে, তাদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করে। আর প্রার্থনার সময় বলতে থাকে, রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম, হে আল্লাহ, আপনি আমাদের জাহান্নামের আযাবকে দূর করে দিন, আপনি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে মাফ করে দিন। এজন্য আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে প্রার্থনা করতে হবে কি হবে না? প্রার্থনা করতে হবে কি হবে না? জাহান্নামের আযাব থেকে মাফের জন্য আল্লাহর কাছে চাইতে হবে কি হবে না? অবশ্যই চাইতে হবে। নবী আলাইহিস সালাম সব সময় দোয়া বলতেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করুন এবং আখিরাতের কল্যাণ দান করুন, ওয়া কিনা আযাবান নার, এবং জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মাফ করে দিন। এই আয়াতের স্পষ্ট বোঝা যায় নবী আলাইহিস সালাম জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে প্রার্থনা করতেন। নবী আলাইহিস সালামের সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমুনা হাযা দুআ, নবী আলাইহিস সালাম আমাদেরকে দোয়াটি শিক্ষা দিতেন, কামা ইউআল্লিমুনা সূরাতা মিনাল কুরআন, কোরআন মাজিদের সূরা যেইভাবে আমাদেরকে নবী আলাইহিস সালাম শিক্ষা দিতেন সেইভাবে আমাদেরকে এই দোয়াটি শিক্ষা দিতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, ইয়া রাব্বাল আলামিন, নিশ্চয় আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি, মিন আযাবি জাহান্নাম, জাহান্নামের আযাব থেকে, ওয়া আউযু বিকা, আর আমি আপনার কাছে আশ্রয় চাইতেছি, মিন আযাবিল কবর, যা আযাবে কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আর দাজ্জালের ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি, ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, আর জীবন মৃত্যুর ফিতনা থেকে আপনার কাছে আশ্রয় প্রার্থনা করতেছি।
এই জন্য এই হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চেয়েছেন, এমনি ভাবে কবরে আযাব থেকে আশ্রয় চেয়েছেন কি চেয়েছেন না? এজন্য আমাদেরকে আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে আশ্রয় চাইতে হবে, কবরে আযাব থেকে আশ্রয় চাইতে হবে কি হবে না?